ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীড়েরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না। ও নীড়েরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজে জানে না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীড়েরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজে জানে না। ও নীড়েরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজে জানে না। হঠাৎ আসে যদি বৈশাখী ঝড়, ভেঙে দেয় গানের আসর। ও কভু যদি পাখির গান থেমে যায়, আকাশ কি দেবে বিদায়? হে আহা, হে আহা, তবে কি হৃদয়ের লেনা দেনা কেউ তা মনে রাখে না। তবে কি হৃদয়ের লেনা দেনা কেউ তা মনে রাখে না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীড়েরই ঠিকানা পাবে কি নাই, পাখি তা নিজে জানে না। ও নীড়েরই ঠিকানা পাবে কি নাই, পাখি তা নিজে জানে না। তবু আশায় পাখি বাঁধে যেমন, আলোতে রাঙায় জীবন। ও নতুন কথায় আজি প্রাণের সুর হয়েছে গানের নূপুর। হে আহা, হে আহা, এটুকু হয়েছে জানা শোনা, হারিয়ে যেতে দেব না। ও এটুকু হয়েছে জানা শোনা, হারিয়ে যেতে দেব না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীড়েরই ঠিকানা পাবে কি নাই, পাখি তা নিজে জানে না। নীড়েরই ঠিকানা পাবে কি নাই, পাখি তা নিজে জানে না।
অনেক সুন্দর গান হয়েছে। এই ভাইটি করলাম রিক্সাওয়ালা সুজন, তার গান আরও আমরা রেকর্ড করছি। তো এই গানটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। উনি রিক্সা চালক হয়ে যে তার যে কত সুন্দর কণ্ঠ, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। আর এই রিক্সা চালক সুজন ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।